বাবারে, আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহের কথা বললে, সাহাবীরা বললে, হুজুর গো, আমার সঙ্গে কি দেওয়া যায় না? আরেকজন সাহাবী বললেন, হুজুর আমার সঙ্গে কি বিবাহ দেওয়া যায় না? ওগো হুজুর, আমরা বিবাহ করার জন্য প্রস্তুত আছি, আর আপনি জামাই খুঁজতে বলছেন, কারণটা কি? আমার নবীজি বললেন, সাহাবীরা, তোমরা যারা আজকে বিয়ের প্রস্তাবে রাজি হইতেছ, আজকে তোমাদের টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পত্তি আছে, তোমরা ধনী মানুষ, কিন্তু আমি নবীজি এমন একটা জামাই খোঁজে আমার কন্যার বিবাহ দেব যার টাকা থাকবে না, পয়সা থাকবে না, যে হবে অভাবী, যে দিন খাটবে দিন খাবে, আমি তার সঙ্গে আমার কন্যার বিবাহ দেব। কারণ হইল আমার আল্লাহ নিজেই বলেছে, যাকে আমি টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, যাকে আমি ধন দিয়েছি, সম্পদ দিয়েছি, নিশ্চয় আমি তাকে আমার ইবাদত বান্দেগি থেকে দূরে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার কন্যার বিবাহ এমন একজনের সঙ্গে দেব যার টাকা থাকবে না, পয়সা থাকবে না, যার জমি জায়গা থাকবে না, যার অট্টালিকা থাকবে না, একবেলা খাইবে অপর বেলা খাবে, একবেলা রোজগার করবে অপর বেলা খাইবে। আমার মেয়েকে, আমার কন্যাকে অতি ভালোবাসবে। আর যাদের টাকা থাকবে, আমি নবী গরিব, আজকে আমার কন্যার প্রতি কোনো অহংকার তাদের থাকবে। এই জন্য গরিবের সঙ্গে আমি বিবাহ দিতে চাই। বাবারে, আমার নবীজি আজকে প্রচার প্রসারটা করিয়া যখন বাড়ির মধ্যে এসেছে, আসার পরে দেখতেছেন চিঠি আসতে আছে। চিঠি, চিঠি বুঝেন তো? জি, চিঠি আসতে আছে। আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললে, এই আবু বকর, দেখো দেখো কতগুলো চিঠি এসেছে, কিসের চিঠি? এবার যখন গিয়ে দেখছে শত শত চিঠি আপনার পড়ে আছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে শত শত চিঠি এই জায়গায় পড়ে আছে গো নবী। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার উদ্দেশ্যে আজকে আরবের মানুষেরা চিঠি পাঠিয়েছে। আমার নবীজি বললে, আবু বকর, সমস্ত চিঠিগুলো একত্রিত করে নিয়ে আসো। এবার আবু বকর নিয়ে আসলেন। আমার নবীজি বললেন, এই আবু বকর, এবার একটা একটা করে চিঠিগুলো আমাকে পড়ে শোনাও। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন চিঠি পড়ে পড়ে শোনাচ্ছে, হঠাৎ করে পড়তে পড়তে যেন থমকে দাঁড়িয়ে গেছে। এবার আমার নবীজি বলে, আবু বকর, আজকে চিঠিগুলো পড়তে পড়তে দাঁড়িয়ে গেলে কেন, থমকে গেলে কেন, বলো বলো। আবু বকর বললে, হুজুর গো, এতগুলো চিঠির মধ্যে এমন একটা চিঠি এসেছে গো নবী, যার নাম খানা দেখেই চমকে গেছি। বলে কার চিঠি? আবু বকর বলে, হুজুর গো, এই চিঠিটা আরবের মধ্যে আর অন্য কারো চিঠি নয়, এই চিঠিটা হলো আমার হযরতে আলী। সঙ্গে সঙ্গে আমার নবীজি চিঠিখানা নিয়ে নিলেন। নেওয়ার পরে ঘরের মধ্যে গেলেন, কারণ পার্সোনাল চিঠি পার্সোনাল জায়গায় দেখা ভালো, এটা আমার নবীজি শিখিয়ে গেছে। অপরের চিঠি দেখতে বারণ করে গেছে, পার্সোনাল চিঠি গোপনীয় চিঠি, যার চিঠি তাকে দিয়ে দিতে বলা হয়েছে। বাবারে, আমার নবীজি চিঠিখানা যখন খুলেছে, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, আমার নবীজি সালামের উত্তরখানা দিলে। এবার চিঠিটা লক্ষ্য করে দেখছেন যেন আমার আল্লাহ বলে দিয়েছে, হাবিব, এই চিঠিটা আলী পাঠায় না, এই চিঠিটা আমি আল্লাহ পাঠিয়েছি। আজকে ফাতেমার বিবাহ জগতের কোনো মানুষের সঙ্গে হবে না, তাই আমার ফাতেমার বিবাহ জগতের হযরত আলীর সঙ্গে বিবাহ হবে। আমি আল্লাহ আলীর বিবাহ ফাতেমার সঙ্গে জান্নাতে পড়ায়া দিয়েছি, নবী গো তুমিও জগতে পড়ায়া দাও। নবী আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। দেওয়ার পরে বলে, আবু বকর, আজকে আমি যে বিবাহের প্রচারটা আমি আরবে করেছি, কিন্তু আমার আল্লাহ আলীর সঙ্গে বিবাহটা পড়া দিয়েছে, কিন্তু আমি যে প্রচার করেছি, আজকে যদি আলীর সঙ্গে বিবাহ দিয়া দিই, আজকে আরবের মানুষেরা বলবে, দেখ রে দেখ, আজকে আলীর সঙ্গে যদি বিবাহ দেবে, বিয়ের প্রচারটা কেন করেছে, জামাই কেন খুঁজতে বলেছে, এই কথা হয়তো আরবের মানুষেরা বলবে। অতএব শোনো রে, আমি নবীজি আজকে আবু বকর তুমি এলান করে দাও, প্রচার করে দাও আরবের মধ্যে যে আগামী কালকে যে কোরআন তেলাওয়াত করে একটা খতমের সওয়াব হাসিল করতে পারবে, সবার আগে আমি নবীজি তার সঙ্গে আমার ফাতেমার বিবাহ দিয়ে দিব। কম্পিটিশন রাখা হইল। আজকে চিঠি দিয়ে লাভ হবে না, আজকে পত্র দিয়ে লাভ হবে না। যারা সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করে একটা খতমের সওয়াব হাসিল করবে, আমি নবী তার সঙ্গে বিবাহ দিয়ে দিব। আজকে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে এই প্রতিযোগিতা, আজকে যদি কম্পিটিশনে যদি আবু বকর বলতেছে, যদি আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি না পারে তবে কি হবে গো নবী? আমার নবীজি বলে, আবু বকর, তুমি কি জানো না, জানো না আমি হলাম ইলমের ঘর, আমি হলাম ইলমের শহর, আমি হলাম জ্ঞানের শহর। আর ওই জ্ঞানের দরওয়াজা আর ওই ইলমের দরওয়াজা আমার হযরত আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলী রে আজকে জগতের মধ্যে ইলমের দরওয়াজা, অতএব আলীর আগে কেউ খতম তুলতে পারবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন বাবা এলান করে দিলেন, আগামী কালকে সকালবেলা মসজিদে আসিয়া যারা কোরআন তেলাওয়াত করে, যারা এক খতমে সব হাসিল করবে, আমার ফাতেমার সঙ্গে তার বিবাহ হবে। পরের দিন সকালবেলা আপনার হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, নাসারা সকল মানুষ আসিয়া যেন কোরআন তেলাওয়াত করেছে আমার ফাতেমাকে বিবাহ করার উদ্দেশ্যে। এবার আপনি বলবেন, হুজুর গো, কোরআন তো আরবি ভাষায় লেখা, কোরআন তো আরবি বাক্যে লেখা, আজকে কেমন করে বেধর্মিকরা পড়তে পারলো? এ বাবা, আজকে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় যে কোনো কেতাব, যে কোনো বই যদি লেখা থাকে আমরা সেটা পড়তে পারি, সে যে ধর্মেরই হোক না কেন, সে যে ধর্মেরই হোক না কেন সে পড়তে পারবে। আরবের ভাষাটাই ছিল আরবি ভাষা। আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, মূর্তি পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী সবাই যেন আরবি পড়তে পারত। এই জন্য সবাই সম্মানের সহিত যত্ন সহকারে কোরআন তেলাওয়াত করতেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা লক্ষ্য করলো সকলকে দেখা যায়, কিন্তু আমার আলীকে দেখা যায় না। আবু বকর যাইয়া আমার নবীজিকে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ওই প্রতিযোগিতায়, আজকে এই কম্পিটিশনে আজকে আলীকে দেখা যায় না। নবী আমার বলে, আবু বকর, দেরি নয়, দেরি নয়, জলদি করে যাও, আমার আলী কোথায় আছে, আর আলীকে নিয়ে এসে তুমি কোরআন তেলাওয়াত করতে বলো। আমার আবু বকর সঙ্গে সঙ্গে যেন আমার হযরতে আলীকে খোঁজাখুঁজি করতে আরম্ভ করলে। আজকে খুঁজতে খুঁজতে যেন কোনো জায়গায় পাওয়া যায় না। হঠাৎ করে দেখছে যেন আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা ছাগল বকরি নিয়ে যাইয়া জঙ্গলের মধ্যে চড়াই করতেছে, আর আমার আলী একটা ফাঁকা জায়গায়, খালি জায়গা, আপনার মাটির মধ্যে যেন শুয়ে আছে।
আবু বকর যাইয়া বলল, এই আলী, তুমি কি জানো না, জানো না আজকে ফাতেমার বিবাহ তোমার সঙ্গে দেবে। একটাই আমার নবীজি কম্পিটিশন রেখেছে, প্রতিযোগিতা রেখেছে, যাও যাও যাও, জলদি করে চলে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনিয়া চমকে উঠেছে। উঠার পরে বলতেছে, আবু বকর, আজকে আমার নবীজি আমার সঙ্গে কি ফাতেমার বিবাহ দেবে? কারণ হইল আমি হলাম গরিব মানুষ, আমার ঘর নাই, বাড়ি নাই, আমার জায়গা নাই, জমি নাই, আমার খেজুর গাছ নাই রে, আমার ছাগল নাই, বকরি নাই, আমার দুম্বা নাই, ওট নাই, আমার ফাতেমার কত বিবাহের কাজ আসিবে, আমি গরিব, আমার সঙ্গে কে দিবে? আবু বকর বলে, আলী রে, তুমি জানো না, জানো না, আমার নবী তো তোমার সঙ্গে ফাতেমার বিবাহ দেবে, কিন্তু আমার আল্লাহ জান্নাতের মধ্যে তোমাদের বিবাহ পড়ায়া দিয়েছে। কিন্তু আলী, আমার নবীজি যে প্রতিযোগিতা রেখেছে ওই প্রতিযোগিতায় তোমাকে পাশ করতে হবে, ওই প্রতিযোগিতায় তোমাকে এক নম্বরে হতে হবে। বলে কি প্রতিযোগিতা? বলে কোরআন তেলাওয়াত করে যে একটা খতমের সব আগে হাসিল করবে তার সঙ্গে ফাতেমার বিবাহ হবে। আলী বলতেছে, ওটা তো আমার এক মিনিটের কাজ। বলে বারে এক মিনিটের কাজ? বলে হ্যাঁ। বলে একটা পারা পড়তে গেলে যত বড় হাফিজ হোক না কেন মিনিমাম 14 থেকে 15 মিনিট লাগে। আজকে তুমি এক মিনিটে খতমের তুমি সব হাসিল করবা, এটা কি করে সম্ভব? বলে আমার কাছে এটা ছেড়ে দাও। আমার আবু বকর বলে, এ আলী, তবে তুমি দেরি করিও না, দেরি করিও না, জলদি করে যাও। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বাড়িতে আসলেন, আসার পরে গোসল করলেন, ওযু বানালেন, পরিষ্কার পরিচ্ছন্ন হইলেন, টুপি লাগাইলেন, জুব্বা পরিলেন, আর ওই মসজিদে গিয়ে হাজির হইলেন। হাজির হওয়ার পরে কোরআনটা খুললেন বাবা, আর যেন বন্ধ করলেন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। অন্যান্য যারা কোরআন তেলাওয়াত করতেছিল তারা আলীর দিকে তাকায়া বলছে, আলী রে, আজকে ফাতেমাকে বিবাহ করার জন্য তুমি তো দেখি পাগল হয়ে গেছো, এই মাত্র কোরআন খুললে আর বন্ধ করে দিলে, কারণটা কি? বলে আমার কোরআন খতম হয়ে গেছে। অন্যান্য মানুষেরা হাসি দিয়ে বলতেছে, আলী রে, তুমি তো সত্যি সত্যি পাগল হয়ে গেছো, কারণ কয়েক মিনিটে কোরআনের খতমের সব পাওয়া যায় না। আলী বলতেছে, আরববাসীরা, আজকে আমি আলী পাগল হয়ে নাই, আজকে তোমরা পাগল হয়ে গিয়েছ।
আমি সঠিক জায়গাতে আছি। এই খবরটা আমার নবীর কানে পৌঁছায় গেল। আমার নবী আসিয়া বলতেছে, আলী রে, আজকে তুমি কোরআন খুললে আর বন্ধ করলে কারণটা কি? আজকে কি তুমি কোরআনের খতমের সব পেয়ে গিয়েছ? আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবী গো, আপনি একদিন তাকরীরের মাধ্যমে, আপনি একদিন বক্তব্যের মাধ্যমে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বক্তব্যের মধ্যে বলে দিয়েছিলেন তিনবার যে সূরা ইখলাস পড়বে, তিনবার যে সূরা কুল হুয়াল্লাহ পড়বে, তারা একটা খতমের সব পেয়ে যাবে। ওগো নবীজি, আপনার কথা মোতাবেক আমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পড়ি না, আমি তিনবার ইখলাস সূরা পড়েছি, একটা কোরআনের খতম পেয়ে গেছি, একটা কোরআনের খতমের সব পেয়ে গিয়েছি। আমার নবী বলে, রে আরববাসীরা, তোমরা আর পড়িও না, কারণ হইল আমার আলী একটা খতমের সব হাসিল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে বাবা, এটা আজকের কথা নয়, আমার নবীজি নিজেই বলেছে তিনবার সূরা ইখলাস পড়িলে একটা খতমের সব পাওয়া যায়। বাবারে, এই জন্য রাত্রি বেলায় যখন বিছানায় ঘুমাইতে যাইবেন, হেডফোনে গান শুনবেন না, মোবাইল দেখবেন না, ঘুমানোর আগে উজু করবেন, উজু করার পরে বিছানায় যখন আপনি শুইবেন, শোয়ার পরে চোখটা বন্ধ করবেন, তিনবার থেকে 11 বার দরুদ শরীফ পড়বেন। আর বাবা পারলে চার কুল পড়বেন, নইলে তিনবার সূরা ইখলাস পড়বে। যতক্ষণ পর্যন্ত ঘুমাবে ততক্ষণ পর্যন্ত আপনি কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। বাবাজি ভাইরা, তবে পড়ার মতো করে পড়তে হবে, দিল থেকে অন্তর থেকে। এ বেরাদার, আমার নবী বললেন, রে আমার সাহাবীরা, আর কোরআন তেলাওয়াত করিও না, কারণ এই প্রতিযোগিতায় আমার আলী এক নম্বরে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়া, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি শোভা যার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি কাউকে দিলা 10টা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আবার মরার পরে কাঁধে করে কবরে নামাবে কে তারে রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি সবা যার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। ও বাবা যে ভাইরা, আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। দেওয়ার পরে বলে, আলী রে, আজকে আমার বেটি ফাতেমাকে যে বিবাহ করবা, আমার বেটির সঙ্গে তোমার বিবাহ হবে। তবে আলী শোনো, আজকে কি তোমার কাছে মোহরানার টাকা আছে? আমার আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে মোহরানার টাকা তো দূরের কথা, আজকে আমার এক বেলা খাওয়ার মতো পয়সা না। নবী আমার বললে, এ আলী, আজকে যদি মোহরানা না থাকে রে, আজকে বিবাহ হবে না, এই জন্য মোহরানার টাকা তোমাকে ব্যবস্থা করতে হবে। আলী যেন চুপ করে দাঁড়িয়ে আছে। নবী আমার বলতেছে, আলী, আজকে তোমার বাড়িতে কি কি আছে বলো। নবী আমার যখন এই কথা বললে, আলী বলতেছে, আমার বাড়িতে একটা লোটা আছে, আমার বাড়িতে একটা তালওয়ার আছে, আমার বাড়িতে একটা ঢাল আছে। নবী গো, এটা ছাড়া আমার বাড়িতে আর কিছুই না, এমনকি বাড়িখানা আমার না। আমি একটা খেজুর গাছের পাতা দিয়া ছোট্ট করে কুটির বানিয়েছি গো নবী, ওই জায়গায় আমি আলী বসবাস করি। আজকে এই তিনটা জিনিস ছাড়া আমার আর কিছুই নাই। নবী আমার বললে, আলী রে, আজকে তোমাকে তালওয়ার বিক্রি করতে হবে না, আজকে তালওয়ার বিক্রি করলে যুদ্ধের ময়দানে গেলে অসুবিধা আছে। আজকে তোমাকে লোটাটা বিক্রি করতে হবে না, লোটাটা বিক্রি করলে তোমার উজু করতে অসুবিধা হবে, পানি পান করতে অসুবিধা হবে। আলী, আজকে তোমার ঢালখানা বিক্রি করে দাও, কারণ ঢাল ছাড়াও যুদ্ধের ময়দানে যাওয়া যায়। আর ঢালটা তুমি বিক্রি করে দেওয়ার পরে আমার কন্যা ফাতেমার তুমি মোহরানা আদায় করে না। আলী, আজকে তুমি ঢালটা বিক্রি করে দাও, পরবর্তীতে আবার তুমি ঢালটা কিনে নিবে, তোমার কোনো অসুবিধা হবে না। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলে সঙ্গে সঙ্গে বাড়িতে গেলেন, যাওয়ার পরে ঢালখানা নিলেন, আর ঢালখানা নেওয়ার পরে আমার নবীজির কাছে হাজির হইলে। নবী আমার বলে, আলী রে, আমার কাছে এসেছো ভালো কথা, তবে বাজারে যাও, আর যাওয়ার পরে ঢালটাকে বিক্রয় করো। আমি ততক্ষণ এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি এই জায়গায় মসজিদে আমি থাকছি, তুমি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কোথাও যাব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঢালখানাকে লইয়া যেন বাজারের দিকে রওনা হয়ে গেল। কিছু দূর যাওয়ার পরে দেখছে যেন আমার হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা দাঁড়িয়ে আছে। ওসমান গনি ডাক দিয়া বলতেছে, আলী, যুদ্ধ নাই, জিহাদ না, আজকে কোন রকমের দ্বন্দ্ব না, আজকে তুমি ঢাল নিয়া কোথায় যাও? আলী বলতেছে, ওসমান, তুমি কি জানো না, জানো না ফাতেমার সঙ্গে আমার বিবাহ আমার নবীজি দেবে, এই জন্য মোহরানা আদায় করার জন্য আজকে ঢালটাকে আমি বিক্রয় করব। ওসমান গনি বলতেছে, আলী, আজকে তুমি ঢালটা বিক্রয় করবে, বলো বলো দাম কত নেবে, তোমার এই ঢালের মূল্য কত নেবে? আমার আলী বলতেছে, আমার ঢালটা কে নিবে? ওসমান গনি বলতেছে, আমি নেব। এবার আলী বলতেছে, ওসমান, আমার ঢালখানা যখন তুমি নেবে, এতে আবার দামের কি আছে? দেখবেন বাবা, বন্ধু বান্ধবের যদি কিছু বেচা কেনা হয়, মোবাইল বলেন, বাইক বলেন, সাইকেল বলেন, যাই বলেন না কেন, তো বন্ধু এক বন্ধু অপর বন্ধুকে দামটা বলতে একটু লজ্জিত বোধ মনে করে, নাকি বলে যে তুই বন্ধু নিবি তো এটার দাম দর কি আছে? বাবা, নিজের ভাই যদি আপনার জমি নিতে চায় তো আপনি বলবেন সেখানে 1000 কম আর বেশি, তুই তো নিবি, তো যা নিবি নিবি, তোর সাথে আর দাম দর কি করবে, লোকে যা দিছে তুইও তাই দিবি, তাই বলে কি বলে না বলে? এগুলো হচ্ছে আত্মীয়তার সম্পর্ক একটা থাকে, এই জন্য বলে। এই জন্য আমার আলী বলতেছে, ওসমান, আজকে ঢালখানা তুমি নেবা, তোমার সঙ্গে দাম দর আর কি করব, মূল্য তোমাকে আর কি বলবো, আজকে ঢালটার যে দাম সে যেরকম তোমার জুড়বে, আজকে যেই রকম তোমার মন চাইবে সেই রকম ভাবে তুমি এই ঢালটার বিক্রি করে এই ঢালটার মূল্য দাও, কারণ আমি আমার অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি আমার টাকার দরকার। আমার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তবুও বলো রে আলী, এর মূল্য তুমি কত নিতে চাও? আলী বলতেছে, না না না, আমি বলবো না, তুমি যেটা দিবে আমি আলী সেটাই নিয়ে যাব। সঙ্গে সঙ্গে আমার হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটের মধ্যে বাবা হাত ঢুকাইলেন, আর পকেটের মধ্যে হাত ঢুকানোর পরে যত পকেটে টাকা ছিল সব টাকাগুলো বার করে আমার আলীর হাতে উঠাইয়া দিলেন। আলীর হাতে যখন উঠাইয়া দিলে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি বাবা খুশি হয়ে গেলেন। এই জন্য খুশি হইলে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতগুলো টাকা একসঙ্গে কোনোদিন দেখে না। আলী বলতেছে, ভাই তোমার ঢাল তুমি না, আর আমি আমার নবীজির কাছে যাই।